আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে আজিমুশ শান এই মহাসমাবেশ, এটা মহাসমাবেশ না, মহারোষে পরিণত হয়ে গেল। ঢাকার আলহামদুলিল্লাহ বাইতুল মোকাররম থেকে গোটা রাস্তাঘাট আগাগোড়া বন্ধ হয়ে গেছে। ইনশাআল্লাহ নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের সাথে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ স্লোগান দিয়ে দিয়ে ঢাকার জমিনকে আজকে আলোকিত করে দিল। আমরা ফিলিস্তিনের পক্ষে, মজলুমের পক্ষে আছি, জালেমদের বিপক্ষে কথা বলার জন্য আছি। শুধু ফিলিস্তিন নয়, বিশ্বের যে প্রান্তে, এটা মুসলমান হোক, অন্য ধর্ম হোক, যার উপর জুলুম হবে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এভাবে প্রতিবাদ করতে থাকব। সেই জন্য আলহামদুলিল্লাহ আমরা সুন্নিয়ত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা দরবারি মানুষ। নারায়ে তাকবীর, সঙ্গে সঙ্গে নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, এই স্লোগানের মাধ্যমে। কারণ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি। তৌহিদ সবাই মানে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, 36 জাতে তৌহিদ মানে, কিন্তু রেসালত মানে না। নবুয়ত রেসালতকে অস্বীকার করার কারণে ওরা কাফের হয়ে গেছে। সেই জন্য যেখানে নারায়ে তাকবীর থাকবে, সঙ্গে সঙ্গে নারায়ে
রিসালাত থাকবে। ইয়া রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত এখানে ঢাকায় এসে আম গাছে আম চুরি করে না, বাটার দোকানে ঢুকে বাটা চুরি করে না। এটা হলো একটা আদর্শ দল, যার নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আসসালামু আলাইকুম।